লিটন মিয়া, সাফায়েত আহমেদ সজীব এবং রাজীব আহমেদ নামের তিন আইনজীবী মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী সহ ছত্রিশ জনের বিরুদ্ধে যুদ্ধাপরাধী ঘোষণার দাবি করে মামলা দায়ের করেন। ওই মামলায় সমন জারি করে আদালত। পরে মামলাটি প্রত্যাহার করে নেয় তারা। এই তিন আইনজীবীর বিরুদ্ধে মানহানির মামলা করলেন দেলোয়ার হোসাইন সাঈদী। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের নৈতিক সাহস জুগিয়েছেন মাওলানা সাঈদী। তাকে নিয়ে স্থানীয় মুক্তিযোদ্ধার লিখিত গ্রন্থ পিরোজপুর জেলার ইতিহাস বইয়ে প্রকাশিত বিভিন্ন তথ্য তুলে ধরলেন।
তো উনিশশো একাত্তর থেকে শুরু করে নিয়ে আশির দশকের প্রায় শেষ ভাগ পর্যন্ত আমার বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী অথবা রাজাকার অথবা আলবদর অথবা আল শামস বা যুদ্ধাপরাধী কোনো প্রশ্নই ওঠে নাই। কোরআনে কারিমের তাফসীর ছিল আমার মূল মিশন। এই যে আমার মাহফিলে, কোরআনের মাহফিলগুলিতে ব্যাপক জনসমাগম হয়, কি দেশে কি বিদেশে, এটা তাদের চোখে ভালো লাগেনি। যুদ্ধ অপরাধী সহ যে কোনো অপরাধ যে করে সমস্ত অপরাধীদের বিচার হওয়া উচিত। এরকম একটা বিরাট ব্যাপার নিয়ে, রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কাউকে যুদ্ধ অপরাধী বলা আদালত বহির্ভূত।
মাওলানা সাঈদীর আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বললেন, মিথ্যাচারের আশ্রয় নিয়ে কারো বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা বেআইনি।
উনি নাইনটিন সেভেন্টি ওয়ানে তার সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলা হয় এটা সর্বৈব মিথ্যা, বানাওট এবং তার চরিত্র হননের জন্য বলা হচ্ছে।